আমি সুকন্যা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে এসআইআর ফর্ম কী করে ফিল আপ করবে যাদের বয়স আঠারো বছরের কম ছিল তখন, মানে দু হাজার সালে, যেমন আমার বয়স সাত বছর ছিল, আমি ভোট দিতে পারিনি তো তখন, তো আমার মা বাবা দিয়েছে। তো আমরা কি করে ফর্মটা ফিল আপ করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখে নাও, যারা হচ্ছে আমার মতো আঠারো বছরের নিচে ছিলে তারা এই পাশটা যাবে না, তারা এই পাশটা ফর্মটা ফিল আপ করবে। তো কি করে করবে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এটা আমার নাম রয়েছে প্রথমেই, জন্ম তারিখ রয়েছে, আমি জন্ম তারিখ দিয়েছি, আধার নাম দিয়েছি, মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা দিয়েছি, পিতা বা অভিভাবকের নাম, পিতার নাম দিয়ে দিয়েছি গোপালচন্দ্র ভৌমিক। এবার বাবার হচ্ছে এপিক নাম্বারটা আমি এখানে লিখে দিই। এপিক নাম্বারটা কি? এপিক নাম্বার হচ্ছে দেখবে এরকম রেশ আধার, সরি এটা হচ্ছে ভোটার কার্ডের দেখবে ওপরেই লেখা রয়েছে, ডাব্লিউ বি দিয়ে লেখা থাকে, এইটাই হচ্ছে এপিক নাম্বারটা। যার যা এপিক নাম্বার আছে সেটা লিখে দেবে। মায়ের নামের জায়গায় মায়ের নামটা লিখবে, এবং মায়ের যদি এপিক নাম্বার থাকে তখন বা মায়ের যে কার্ডের এপিক নাম্বারটাও লিখে এখানটায় দেবে। দেন হচ্ছে স্বামী এবং স্ত্রীর নাম যদি থাকে, আমার স্বামী রয়েছে, স্বামীর নাম দিয়ে দিয়েছি। এবার ওরও এপিক নাম্বার আছে, আমার কাছে এখন নেই আপাতত, তার জন্য আমি এখানে লিখিনি, লিখে দেবো পরে। এই হয়ে গেল। এবার কথা হচ্ছে যাদের হচ্ছে দু হাজার দুই সালে নিজেরা ভোট দেওনি কিন্তু বাবা ছিল না বা মা ছিল না, তারা কী করবে? বাবার জায়গায় বাবার নাম লিখবে, এপিক নাম্বার দেবে না। মায়ের জায়গায় মার নাম লিখবে, এপিক নাম্বার দেবে না। যদি মনে হয় মায়ের জায়গায় মারা ভোটারও হয়নি, কাকা হয়ে গেছে, সম্পর্কে কাকা, তুমি কাকার নামটা লিখে ফাদার মাদারে না, এখানটার কথা বলছি, ফাদার মাদার যে আছে তার নামই লিখবে, তার এপিক নাম্বারটা লিখবে না। এখানে যে সম্পর্কটা আছে, মানে যারা দু হাজার দুই সালের কথা বলছি, যারা ভোট দাওনি তারা এখানে আত্মীয় স্বজনে, ধরো তোমার কাকুর রয়েছে, বাবার নেই, তখন কি করবে, কাকুর নামটা লিখে কাকুর এপিক নাম্বারটা সম্পর্কটা দেবে। এটা হচ্ছে একদম তোমাদের না, এটা হচ্ছে যার ডকুমেন্টসটা দিচ্ছ। যেমন আমার কোনো কিছু নেই, ছিল না, আমার বাবার রয়েছে, তার জন্য আমি বাবার নামটা এখানে আত্মীয়ের এখানে নাম গোপালচন্দ্র ভৌমিক দিয়ে দিয়েছি, বাবার এপিক নাম্বারটা দিয়ে দিয়েছি, আত্মীয়ের নাম হচ্ছে বাবার আত্মীয়, এটা পুরো যার ডিটেলসটা দিচ্ছ তার সম্পর্কে রয়েছে। এবার বাবার আত্মীয়ের এখানে দিয়েছি বাবার বাবার নাম মানে উপেন্দ্র ভৌমিক, সম্পর্ক কি ফাদার দিয়ে দিয়েছি, জেলার নাম, রাজ্যের নাম, বিধানক্ষেত্রের নাম, এই দিয়ে দিলাম, ঠিক আছে। তো মানে এটা হচ্ছে দু হাজার দুই সালে যাদের ভোট হয়নি তাদের ফর্মটার কথা বলছি এটা। এই নেক্সট ভিডিওটা যেটা থাকবে সেটা হচ্ছে দু হাজার দুই সালের দিতে পেরেছে যাদের, মানে মানে আমাদের মা বাবাদের ফর্মটা কী করে ফিল আপ করবে। এটা হলো, হওয়ার পরে এখানে বিধানসভার ক্ষেত্রের নাম, অংশের নাম, ক্রমিক নাম সব থাকবে। এইটুক হচ্ছে যারা হচ্ছে মা বাবাদের, আমাদের না। এই পাশটা আমাদের, এই পাশটা আমাদের। আমরা এটা কি করে ফিল আপ করবো, আমরা যে এবারে দু হাজার দুই সালে বা পঁচিশ সালের যেই ইয়েটা ভোটারের লিস্টটা বের করেছি, সেই ভোটার লিস্টের মধ্যেই লেখা রয়েছে এগুলো। এগুলো ফর্ম ফিল আপ করে দিয়ে করলেই কমপ্লিট ফর্ম ফিল আপ। আর হচ্ছে এখানে হচ্ছে ফটো লাগাবে, দুটো ফটো, একটা দুটো ফর্ম থাকবে, দুটো ফিল আপ করবে, একটা নিজের কাছে রাখবে, একটা যারা সরকারের থেকে আসবে তাদের দেবে। এটাই হচ্ছে একদম একদম সিম্পল, কোনো টেনশানের কিচ্ছু নেই, এইটুকুই ফর্ম ফিল আপ।